আজকের সিনেমা একটু অন্যরকম মেয়ের ভয়ঙ্কর জম্বি আর এক মা হারানো বাচ্চার যুদ্ধ। থাইল্যান্ডের রাজধানী এক ভয়ঙ্কর সংকটে। জলবায়ু পরিবর্তন, দুর্ভিক্ষ আর এক ধ্বংসাত্মক ব্যাকটেরিয়া যেন সবকিছু ধ্বংস করে দিচ্ছে। শহরের রাস্তায় মানুষ এখন আর মানুষ নেই, তারা রূপান্তর হয়েছে এক হিংস্র জম্বিতে। এই ভয়ঙ্কর দুনিয়াকে কেন্দ্র করে আছে একজন মানুষ যার নাম সিং। সে আগে মার্শাল আর্ট ফাইটার ছিল, কিন্তু এখন সে ডেলিভারি ড্রাইভার। কিন্তু ভেতরে এখনো সেই আগুন জ্বলছে তার। সিংয়ের জীবনে আসে এক নতুন দায়িত্ব, তার প্রেমিকার ঋণ। পেশায় সে একজন ডাক্তার। বড় বিজনেসম্যান মিস্টার বাসুর নির্দেশে বড় বড় কোম্পানির সাথে খেতে খেতে কথা বলে তার পার্টনার মাথার ব্যথা নিয়ে, কিন্তু সেই মাথায় তার পার্টনার রক্ত বমি করা শুরু করে দেয়। হসপিটালে যেন তার এক আলাদাই রূপ তৈরি হয়। ঋণের সাথে থাকা বাচ্চাটা বডি, সে অসুস্থ বাচ্চাদের সাথে জন্মদিনও পালন করতে হসপিটালে। এই হসপিটালে আবার মিস্টার বাসুর স্ত্রীও ভর্তি আছে। সে চায় তার নিয়ে আসা মাছের লিভার দিয়ে তার স্ত্রীকে ঠিক করতে, কিন্তু ঋণ তাতে বারণ করে। আর তখনই রক্ত বমি করা মানুষটা হসপিটালে জম্বিতে পরিণত হয়ে গেছে। আসলে এই ব্যাকটেরিয়া ছড়িয়েছে এই মাছ থেকেই, যার নাম মিরাকেল ফিশ। হসপিটাল থেকে শুরু করে গোটা শহর জুড়ে শুরু হয় হইচই। সিং ও আসে সেই হসপিটালে। হসপিটালের লোকেরা যেন ভয়ে আতঙ্ক হয়ে ওঠে। জম্বিরা একটার পর একটা মানুষকে মারছে, আর তারাও একটু পরে জম্বিতে পরিণত হয়ে উঠছে। তখন দেখায় রিনকে, সে চুপচাপ লুকিয়ে আছে আর সিং তাকে খুঁজছে। গোটা হসপিটাল জুড়ে জম্বি আর জম্বি, কিন্তু সিং হাল ছাড়ে না। সে তার মার্শাল আর্টের দক্ষতায় জম্বিদের মারতে শুরু করে। তখনই সে শুনতে পায় এক বাচ্চার চিৎকার। বডি তাকে ঘিরে এক জম্বি। তখন সিং তাকে বাঁচায়। এদিকে দেশের বড় বড় লোকেরা হসপিটালটিকে বোমা দিয়ে ওড়ানোর কথা ভাবে, বোমা লাগায়ও পরে তারা। সিং আর বডি খুঁজতে খুঁজতে তার মায়ের কাছে এসে পৌঁছায়। কিছুক্ষণের জন্য শুধু এই মা ছেলের ভালোবাসা, কারণ জম্বিরা তার মাকেও রেহাই দেয়নি। ছেলের সামনেই মা এক জম্বিতে রূপান্তর হয়। উফ, কি ভয়ানক দৃশ্য। রিনো এবার মিস্টার বাসুর রুমে এসে পৌঁছায়। দেশের বড় ব্যবসায়ী হওয়ায় মিস্টার বাসু ও তার স্ত্রীকে বাইরে আনার জন্য সেই দেশের কার্নাল কিছু করতে পাঠায়। তখনই মিস্টার বাসু রিনকে তার স্ত্রীর জন্য রক্ত আনতে অনুরোধ করে। জম্বিরা একটু শব্দ পেলেই যেন ছুটে চলে আসে সবাই। আর তখনই সিং দেখে রিনকে। এবার তারা তিনজনে একসাথে হয়ে যায় আর কোর্সের টিম মিস্টার বাসু ও তার স্ত্রীকে জম্বিদের হাত থেকে বের করার চেষ্টা করছে। জম্বি ভেবে একজন ফোর্স সিংকে গুলি করে। রিনকে তারা জোর করে নিয়ে যেতে চাইলে সিং ফোর্স গুলোকেও মেরে ফেলে। আবার তারা একটি রুমে যায়। সিং ভীষণ আহত হওয়ায় রিন তাকে ব্যান্ডেজ করে সুস্থ করে। এবার তারা সেখান থেকে যেতে চায়, সামনেই দেখতে পায় মিস্টার বাসু ও তার স্ত্রীকে। তার স্ত্রী মিস্টার বাসুকে কামড়ে নেয়। তখনই যেন সব জম্বি আবার নতুন করে জ্যান্ত হয়ে ওঠে। রিন আর বডি তখন ছাদে যায়। সিং আবার জম্বিদের সাথে লড়াই করে। মিস্টার বাসু ও তার স্ত্রীকে আনতে আসা হেলিকপ্টারে করে রিন আর বডি চলে যায়, কিন্তু সিং আর আসতে পারে না। শেষে গোটা হসপিটালটা বোমায় ফেটে যায়। আর এইখানেই এই সিনেমার গল্প শেষ হয়। এই সিনেমা শুধু মহামারী আর জম্বিদের না, এখানে রয়েছে একজন স্ত্রী, একজনের প্রেমিকা, মা হারানো সন্তান আর এক যোদ্ধার আত্মত্যাগ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সিনেমার গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।